দীর্ঘদিন ধরে চলে আসা একনায়কতন্ত্র প্রথা ভেঙে দিয়েছেন Narayanganj chamber of commerce and industry. বিভিন্ন সময়ে অনুষ্ঠিত হওয়া তাদের কার্যক্রমগুলো নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকলেও এবার সেই প্রথা ভেঙেছে। তাদের অনুষ্ঠান সার্বজনীন অনুষ্ঠানে রূপ নিয়েছে। বুধবার বারো মার্চ পবিত্র মাহে রমজান উপলক্ষে নারায়ণগঞ্জ চেম্বারের ইফতার মাহফিলের আয়োজন করা হয়। তাদের এই ইফতার মাহফিলকে কেন্দ্র করে অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে দিয়ে সকল শ্রেণী পেশার মানুষের মিলনমেলা ঘটেছিল। বিশেষ করে চেম্বারের সাধারণ সদস্যদের ফোন করে উপস্থিত থাকার আহ্বান জানানো হয়েছিল পূর্বে। সদস্যরাও এই ফোন পেয়ে হাজির হন ইফতারে। রাজনীতিবিদ থেকে শুরু করে সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠন, এমন কোনো পেশার লোক বাদ যায়নি যারা ইফতার মাহফিলে ছিলেন না। এর আগে একদিনের ইফতার মাহফিলে সকল শ্রেণী পেশার মানুষজনকে আমন্ত্রণ জানানো হয়, যা বিগত দিনে ওসমানদের নিয়ন্ত্রণে থাকাকালীন সময়ে হয়ে ওঠেনি। নিজস্ব বলয়ের লোকদের কেন্দ্র করেই তাদের অনুষ্ঠানগুলো আয়োজন করা হতো, কিন্তু এবার তা ছাড়িয়ে গিয়েছে। সারা দেশে চলমান পরিস্থিতির মধ্যে নারায়ণগঞ্জ চেম্বারের সভাপতি নির্বাচিত হন মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। সেই সঙ্গে সিনিয়র সহসভাপতি হিসেবে মোর্শেদ সারোয়ার সোহেল ও মোহাম্মদ আবু জাফর সহসভাপতি নির্বাচিত হয়েছেন। গত উনিশ ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ চেম্বার অব কমার্সের বেয়ারার নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন তারা। নির্বাচিত হয়ে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু নারায়ণগঞ্জবাসীর সামগ্রিক কল্যাণে কাজ করবেন বলে ঘোষণা দেন। তারই অংশ হিসেবে একের পর এক চমক নিয়ে আসছে Narayanganj chamber of commerce and industry.
আজকে মাত্র একুশ দিন হয়েছে আমরা চেম্বারের দায়িত্ব পেয়েছি। একুশ দিনে আমি আমরা যতটুকু এই সফলতা পেয়েছি, এই সফলতার পিছনে আমাদের বোর্ডের প্রতিটি মেম্বারের অনেক শ্রম আছে। এখানে শ্রম আছে নারায়ণগঞ্জের অনেকগুলি মানুষের, অনেক সংগঠনের, সবার শ্রমের মাধ্যমে আজকে এই সফলতার দিকে আমরা আগাচ্ছি। আমরা আশা করব আপনাদের আজকে এত ইন্সপিরেশন দেখে আমরা আশা করব সামনের বছর আমরা শুধু নারায়ণগঞ্জ না, আমরা ঢাকা শহর বিভিন্ন সংগঠনকে সহ আমরা ইফতারের প্রোগ্রাম করার চেষ্টা করব। আমাদের এখনকার যে ব্যবসার কন্ডিশন, ব্যবসার ভিতরে আমাদের অনেক কম্পিটিশনের যুগে আমরা আছি। এই যুগের ভিতর আমাদের টিকে থাকাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এর জন্য আমাদের বিভিন্ন পর্যায়ে আমরা আটকায় যাচ্ছি। আমাদের ব্যাংকিং খাতে ব্যাংকিং খাতে এখন হলো বারো থেকে পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট নিচ্ছে, বিভিন্ন বিদ্যুৎ বিলের সমস্যা হচ্ছে, গ্যাস বিল হঠাৎ করে ডাবল করে দিয়েছে। আমি আশা করব সরকার যাতে এইদিকে তাকিয়ে আমাদের আমাদের ব্যবসায়ীদের দিকে তাকিয়ে এইগুলি যাতে কনসিডার করে আমাদের ব্যবসা করা যাতে একটা সুযোগ করে দেয়।